আমি লন্ডনে ছাত্র যখন দায়িত্ব পালন করে গিয়েছিলাম রাত তিনটার সময় একটা প্রোগ্রাম শেষ করে রাস্তা পার হচ্ছি আমার সাথে যে ভাই ছিলেন তার ছেলেটাও ছিল তো আমরা রাস্তা পার হতে গিয়ে আমি আর অপেক্ষা করি নাই আমি রাস্তা পার হয়ে গেছি সে তার বাবাকে বলছে মাই আঙ্কেল ইজ ভেরি নটি আমি তাকে আমার ভাই যে আমি বললাম যে কী ব্যাপার সে আমাকে এরকম গালাস করতেছে তারা বলছেন আওয়ার নলেজ ইগনোরেন্স আওয়ার ইগনোরেন্স আমি জানি না আপনাদের কাছে মেসেজ পৌঁছেছে কিনা এই বিশ্ববিদ্যালয় এটাকে ডাকাতদের গ্রাম বলার কথা কিন্তু বলা হয়েছে তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একশো সেঞ্চুরি করার ঘোষণা সেখান থেকে কি আসার কথা কিন্তু শুধু এসেছে মিষ্টি বিতরণ হয়েছে তার মানে তো ঠিকই আছে তার মানে তো ঠিকই আছে ইজ মোর তারা দেনে লায়ন আমরা এই উম্মত্ত সিংহের রাজত্ব থেকে যদি বের হতে হয় তাহলে শহীদ আব্দুল মালিকের সেই রেখে যাওয়া একটা সেন্টেন্স ক্যারিয়ার অ্যান্ড ক্যারেক্টার নো উইদাউট ক্যারেক্টার ক্যারিয়ার অ্যান্ড ক্যারেক্টার ইজ মোর ইম্পর্টেন্ট আওয়ার ন্যাশন আমাদের দেশের জন্য ক্যারিয়ার গুরুত্বপূর্ণ কিন্তু তার চেয়েও চরিত্র সততা যোগ্যতা দক্ষতা ইনটিগ্রিটি এটা আমাদের তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ যারা এটা করে তারা পার্শ্ববর্তী কোনো আধিপত্যবাদের কাছে মাথা নত করে না আসসালামু আলাইকুম দেশে ইসলামী শিক্ষার গুরুত্ব তুলে ধরার অপরাধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আব্দুল মালিককে নির্মমভাবে বামরা এবং ছাত্রলীগ যৌথভাবে হত্যা করেছিল আপনারা জানেন সেই আব্দুল মালেকের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পনেরোই আগস্ট আব্দুল মালেকের স্মরণে একটি অনুষ্ঠানের আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির সেখানে অসাধারণ এক বক্তব্য দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্র সভাপতি জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ইসলামী শিক্ষার গুরুত্ব তিনি তুলে ধরেছেন আমরা বিস্তারিত তার মুক্তি পেয়ে এই শিক্ষাকে এই জ্ঞানকে তিনি তার হাতিয়ার বলেছেন আল ইলম সালাহি তিনি তার নিজের কিছু বৈশিষ্ট্যের কথা বলেছেন তিনি তার নিজের কিছু চারিত্রিক হেবিচুয়াল অভ্যাসের কথা বলেছেন তার নিজস্ব কিছু দর্শনের কথা বলেছেন তার মধ্যে এটা বিশেষভাবে উল্লেখ করেছেন আল্লাহমুসাল্লাহি জ্ঞান হচ্ছে শিক্ষা হচ্ছে আমার অস্ত্র এটা হচ্ছে আমার হাতিয়ার এটা হচ্ছে আমার দণ্ড এটা হচ্ছে আমার শক্তি এখন আমাদের শক্তি কি এখন আমাদের শক্তি বেশি শক্তি এখন আমাদের শক্তি কি কার কত দল বড় এখন আমাদের শক্তি কি কে কত পপুলার কে কত ফোকাস কার কত ভিউ বেশি কার কত সাপোর্টার বেশি অথচ ইসলামের সৌন্দর্য এবং যখন মানুষ একটা সুন্দর সমাজে বাস করত সে সমাজের হাতিয়ার বা অস্ত্র বলতে শক্তি বলতে যেটাকে বোঝানো হতো সেই জন্য আল্লামা ইকবালের একটা গল্প আমি মাঝে মধ্যে বলি আল্লামা ইকবাল সুমু কুস্তিকের সময় উনি বক্তব্য দিতে যাচ্ছেন বা বক্তব্য দিয়েছেন তো শুমু কুস্তিকের সাথে তার গল্পের কথা বলা আছে শুমু আল্লামা ইকবালকে বলেছেন তুমি তো খুব জ্ঞানের শক্তির কথা বলো তা আমার সাথে একদিন আসো আল্লামা ইকবাল ভাবলেন বেচারা একটা অনুরোধ করেছে একটা আহ্বান জানিয়েছে তো ঠিক আছে বলছে তোমার সাথে যাবো তো আমার সাথে একদিন আগে তুমি একটু আসো আমি তোমাকে একটা প্রোগ্রামের দাওয়াত দিব বলছে কোনো অসুবিধা নেই কী করতে হবে ওখানে কুস্তি কুস্তিক শেখাতে হবে বা আমি কুস্তি কি করে দেখাতে হবে বলছে আসো তারপর দেখা যাক এসেছে বক্তব্য দিয়েছে আল্লামা ইকবাল বক্তব্য দিয়ে যাওয়ার সময় কৌশলে বলেছেন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন স্বাস্থ্যের দিক বিবেচনায় শরীরের দিক বিবেচনায় সক্ষমতার বিবেচনায় স্বাভাবিকভাবেই স্টেজে যারা বসে আছেন তাদের চেহারার দিকে তাকালে যাকে আপনাদের প্রধান অতিথি মনে হয় তিনি এখন কথা বলবেন তিনি আমাদের প্রিয় সুমপুস্তিকির বেচারা কোনোভাবে এখানে এসেছে দু চার মিনিট কথা বলতে বলতে ডায়ে সহ নিজে কাঁপতেছে এবং মাথা থেকে শুরু করে পা পর্যন্ত ঘামে ভিজে গেছে তো যেতে যেতে শেষ করে কোনো রকম আল্লাহ ইকবালে কানে কানে বলতেছে যে আমি বুঝতে পারলাম না চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা কুস্তি করি ঘাম বাড়ি করতে সোয়েটিং করতে আমাকে এত কিছু করতে হয় আর এখানে তিন মিনিটে আমার পুরো শরীর ঘামে ভিজে গেল এবং আর বেশি দাঁড়াতেও পারলাম না এটা শক্তিটা কি আল্লামা ইকবাল তখন এসে আবার দাঁড়িয়ে তাদের সামনে বললেন আমি এই মেসেজটা আপনাদেরকে দিতে চেয়েছি যেটা শুভ কুস্তিকে আমার কানে কানে বলেছে সে কথাটা এখন আমি আপনাদের সামনে বলছি সে আঠারো ঘন্টায় যে শক্তি ব্যয় করে ঘাম ঝরাতে পারে না তিন মিনিটে তার ঘামে সে ভিজিয়ে দিয়েছে যে শক্তি সেটার নাম হচ্ছে জ্ঞান অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার বলতে হবে যে দেশে আমরা বাস করি সেই দেশে সুমু কুস্তিগিরের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে কিন্তু জ্ঞানের শক্তিতে আমাদের এই দেশ সমাজ রাষ্ট্র বিশ্ববিদ্যালয় আমাদের এই আঙ্গিন পরিচালনা করার সংখ্যা ক্রমান্বয়ে কমে যাচ্ছে বলে আমাদের এখন ট্রাফিক সিগন্যাল বাস্তবায়নের জন্য আমাদের ছোট বাচ্চারা যখন তাদেরকে আমরা বলি যে দাঁড়াও তখন তারা বলে এখানে দাঁড়াতে হবে কেন কারণ সে তো জানে না ক্লাসে তো তাকে শিক্ষা দেওয়া হয় নাই আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে দুটা নেই অথচ আমি লন্ডনে ছাত্রশিবিরে যখন দায়িত্ব পালন করে গিয়েছিলাম রাত তিনটার সময় একটা প্রোগ্রাম শেষ করে রাস্তা পার হচ্ছি আমার সাথে যে ভাই ছিলেন তার ছেলেটাও ছিল তো আমরা রাস্তা পার হতে গিয়ে আমি আর অপেক্ষা করি নাই আমি রাস্তা পার হয়ে গেছি সে তার বাবাকে বলছে মাই আঙ্কেল ইজ ভেরি নটি আমি তাকে আমার ভাই যে আমি বললাম যে কী ব্যাপার সে আমাকে এরকম গালিগালাস করতেছে মানেটা কি বললো যে আপনি তো একটা ভুল করে ফেলছেন রাত তিনটা হোক চারটা হোক এখন তো রেড সিগন্যাল এখন তো আপনার যাওয়ার কথা না এটা সে খেয়াল করেছে যে আপনি রাস্তা কেন পার হলেন এখন কোনো গাড়ি নাই সব ফাঁকা ঠিকই আছে কিন্তু সিগন্যাল তো আপনাকে মানতে হবে এই যে তাকে একটা শিক্ষা দেওয়া হয়েছে যে একটা ট্রিটমেন্ট সে পেয়েছে একটা লেসন সে নার্সারিতে পড়ে এরকম একটা অবস্থায় তার পক্ষ থেকে একটা আমাকে মেসেজ দেওয়া হয়েছে আমি তখন মাস্টার ডিগ্রি শেষ করে পিএইচডিতে পড়াশোনা করছি অত পিএইচডি করার পরও আমার মধ্যে চেতনা জাগ্রত হয় না আমার এই দুর্বলতা আছে কারণ আমার এই দুর্বলতার জন্য তো আমার এই রাষ্ট্রীয় শিক্ষা ব্যবস্থা দেয় আমার এই শিক্ষা ব্যবস্থা আমার সন্তানকে শেখায়নি আমরা শেখাই যার কারণে আজকে আমাদের রাজনীতিতেও কোনো ট্রাফিক সিগনাল নেই কে কোথায় কখন কোন কথা বলবে জিভবারও কোনো ট্রাফিক সিগনাল নেই যে যার মতো করে বলে দিচ্ছেন যে যার মতো করে কথা বলতে পারলে সে তাকে অনেক বড় শক্তিশালী মনে করছেন সে রাষ্ট্র পরিচালনায় কোনো ভূমিকা নেই তার কিন্তু সে মনে করছে তার কথা মতো সব কিছু হয়ে যাবে কেন হয়ে যাবে হয়ে যাবে শিক্ষার মূল এথিক্সটা বলা হয়েছে মরালিটি আপনি দেখেন ছোট সময় আপনাদের মনে পড়ে না আমি বিশ্ববিদ্যালয়ে বলতাম আমাদের শিক্ষক আমাদেরকে বলতেন আমি একেবারে বাস্তব থেকে বলছি আমাদের বিসিএসের জন্য যখন ক্লাস হতো আমরা প্রাথমিকভাবে কিছু ক্লাস করার চেষ্টা করেছিলাম তো আমরা বিসিএস ক্লাস যিনি নিচ্ছিলেন তাকে আমরা একটু জানার জন্য বললাম যে স্যার হাট টিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খারা দুটো সিম তারা হার টিম টিম স্যার এরকম হাট্টিমা টিম টিম তারা মাঠে ডিম পারে তাদের দুটা সিং আছে এই জাতের কোনো প্রাণী কি আপনি বা আমি আমরা কখনো মাঠে দেখার সৌভাগ্য কিংবা দুর্ভাগ্য আমাদের জীবনে কি হয়েছে শিক্ষক ঠিক আমার চোখের সামনে ভাসতেছে বশৎ এই বেশি বোঝা ছেলেদের সামনে আমি কথা বলতে পছন্দ করি না তো বেচার আমরা কী করবো স্যারের কাছে পড়তে এসছি বেশি বুঝতেও তো সমস্যা বেশি তো আদবের খেলাম বসে গেলাম মেনে নিতে হলো যে হাট্টিমা টিম টিম আছে তারা মাঠে ডিম পারে তাদের খারাপ দুটা সিং আছে সেগুলো আমাদেরকে না দেখে দেখে বুঝে না বুঝে জ্ঞানে আসুক না আসুক সচক্ষে দেখে না দেখে মানতে হবে বলেছেন আমাদের উজির বলেছেন আমাদের প্রজা রাজা বলেছেন আমাদের শিক্ষা শিক্ষাব্যবস্থার শিক্ষক শিক্ষাবিদগণ বলেছেন সিলেবাসিটি দেওয়া হয়েছে সুতরাং কিছু করার তো নাই আমি আমার বাচ্চাদের এখনও ক্লাসগুলোতে মাঝে মধ্যে তো বসার সুযোগ নিতে হয় আমাদের বেবিদের জন্য তা আমি ওদেরকে মাঝে মধ্যে দেখি জিজ্ঞেস করি যে আচ্ছা তোমাদের কী লেখা আছে তো ওদের বইতে লেখা আছে স্বরে অজগরটি দেখতে ভয়ঙ্কর আচ্ছা আপনি বলেন নিশ্চয়ই এটা দরকার আছে আমাদের অজগর দেখতে ভয়ঙ্কর এটা তার জানা দরকার না জানতে হবে তো অজগরটি দেখতে ভয়ঙ্কর ঠিক এই বাচ্চাটাকে যদি এটা বোঝানো যেত হ্যাঁ ভিন্ন ধর্মের হলে আপনি ভিন্ন ধর্মের কথা বলেন সে যদি ভিন্ন ধর্মের হয় ভিন্ন ধর্মের কথা বলেন তাকে কিন্তু এই অতে যদি অজগরটি দেখতে ভয়ঙ্কর এটা লিখে তার পাশে এটাও লিখে দেওয়া হতে অতে অজু করো স্বরে আজান দাও ইগল রশ্মিতে ইমানদারের ইমান বড় আবার এটার সাথে এটাও লিখে দেন ইগল পাখি আকাশে ওড়ে এই কথাগুলো যদি আপনি আপনার সন্তান বা আমাদের আজকের প্রজন্ম যারা বড় হচ্ছে আগামী দিনের জন্য আপনি এই গবেষণার বিরাট অংশ আমাদের প্রিয় প্রবন্ধকার ডক্টর হাফিজ রহমান যা দিয়েছেন গবেষণা শিক্ষার একটা অংশ ইটস অ্যাপসুলেট পার্ট ইটস দ্য হোল পার্ট গবেষণা সবার জন্য জরুরি নয় সবাই ডক্টর হইতে হবে সবাই ডক্টর হাফিজ রহমান হবে তারপরে দেশ স্বাধীন হবে তারপরে দেশ স্বয়ং হবে তারপরে দেশ অর্থপূর্ণ হবে দিস ইজ নট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্স গুরুত্বপূর্ণ হল শিক্ষার বেসিকটুকু আমরা আমাদের গোটা জাতির কাছে মৌলিকত্বটুকু ফান্ডামেন্টাল এক্সপার্টটুকু আমরা তাদের সামনে দিতে পেরেছি সে দিতে পারার অর্থ কি অর্থ ছিল যে শিক্ষা আমাদেরকে এটা বলে দেবে আমাদেরকে আঙুল দিয়ে এটা দেখিয়ে দেবে শিক্ষায় শিক্ষিত হলে একজন ছাত্র সে তার মেধার দিকে নজর দিবে সে তার পদের দিকে নজর দিবে না বিগত পনেরো বছরে অথবা দেশ স্বাধীনের পরে আমাদের দেশে এখন বিসিএস কে হবে এই শিক্ষা অর্জন করার পর সে শিক্ষক হতে পারবে কিনা তার জন্য তার একটা দলীয় পরিচয় ম্যান্ডেটরি করে দেওয়া হয় নাই শুধু এটা না হলে তার মেধা থাকা সত্ত্বেও তাকে কাজে লাগানো যাবে না কি করবেন আপনি হোয়াট ক্যান আই ডু মানে উই হ্যাভ টু ডু বলেন আমি খুব দুর্ভাগ্যের সাথে একটা কথা বলি জুলাই আকাঙ্ক্ষার কথা বলা হয়েছে না এই পয়েন্টটা এখানে হয়তো তোলার মতো বিষয় না কিন্তু আলোচনা করার মতো বিষয় কি বিষয় জানেন আমার কিছু আত্মীয় স্বজন আছে এই দু চার দিনে সপ্তাহখানেকের মধ্যে তাদের ফ্লাইট কিসের ফ্লাইট তারা দুঃখ ভারাক্রান্ত আফসোস হতাশা ক্ষোভ ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে আবার দেশ থেকে তার সন্তানদেরকে ফিরে নিয়ে এসেছেন যারা পাঁচই আগস্টের পরে তাদেরকে নিয়ে আবার চলে যাচ্ছেন কেন তারা বলছেন আওয়ার নলেজ ব্রিংস আস নেগনোরেন্স আওয়ার ইগনোরেন্স ব্রিংস নেয়ার টু ডেথ আমি জানি না আপনাদের কাছে মেসেজ পৌঁছেছে কিনা জুলাই চেতনা বাস্তবায়নে ব্যর্থতার রাস্তায় ইতিমধ্যে আমরা হাঁটতে শুরু করেছি জুলাই আকাঙ্ক্ষা ইতিমধ্যে বিধ্বস্ত হতে শুরু করেছে পাঁচই আগস্টের পর যারা সাহস হিম্মত বলিষ্ঠতা দেশপ্রেমের চেতনা নিয়ে দেশে ফিরে আসার উদ্যোগ গ্রহণ করেছিলেন তারা আবার দেশের এই সামগ্রিক পরিস্থিতি এবার কেউ কেউ তো বিমানবন্দরে গিয়ে স্ট্যাটাস দিচ্ছেন বাই বাই বাংলাদেশ কী মেসেজ পাচ্ছি আমরা আমাদের কতগুলো সংস্কার কমিশন হয়েছে আচ্ছা আপনি বলেন আমি দুঃখিত খুবই দুঃখিত আমি একজন রাজনৈতিক কর্মী ক্ষুদ্র কর্মী আবার পড়াশোনায় চেষ্টা করেছে একজন ছাত্র হিসাবে এখনও নিজেকে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি আপনাদের কি চোখে পড়েছে ঐক্যমত কমিশনে আমাদের তিরিশ থেকে চল্লিশটি দল দুই মাসের অধিক সময় যারা ওখানে তর্ক বিতর্ক করেছেন ডিবেট করেছেন দেশ নিয়ে গ্রহ গম্ভীর আলোচনা করেছেন কতদিন কোন পত্রিকার কোন হেডলাইনে লাল কালার দিয়ে আপনার সামনে চোখে পড়েছে কোনো কথা শুনতে চায় না আগে শিক্ষা সংস্কার করতে হবে কারণ বিগত পনেরো বছরের সবচেয়ে বড় ধ্বংসের তালিকা শুরু হয়েছে শিক্ষা দিয়ে শিক্ষা শেষ করেই আমাদের ছাত্রদের কাছে মেসেজ দেওয়া হয়েছে তোমার পড়তে হবে না তোমার পথ ঠিক রাখো বেসি ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের তোমার পড়তে হবে না তোমাকে শিক্ষক করার দায়িত্ব আমাদের সেও বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাই করে নাই সে বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হয়েছে পনেরো বছরে সে একটা ইউনিয়নের উপপ্রচার সম্পাদক ইউনিয়নের উপপ্রচার সম্পাদক প্রচার সম্পাদক পুরোটাও পায় নাই সে হাজার কোটি টাকার মালিক হয়েছে তাহলে সে পড়বে কেন কেন পড়তে হবে তাকে তার অপরাধটা কি আমাদের গ্রামের কথায় শিক্ষক আছেন বললে আরো খারাপ করে বলতে হয় তাকে কি পাগলা কুকুরে কামড়িয়েছে যে সে পড়তে বসবে তার কি মাথা খারাপ হয়েছে সে পড়তে বসবে আমাদের তথাকথিত একজন প্রধানমন্ত্রী ছিলেন তার পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়ে গেছে সেই দেশে পড়াশোনার কি দরকার কেন ডিগ্রি নিতে হবে কেন শিক্ষক হতে আসবে কেন শিক্ষার তো মূল্যায়ন হবে আমাদের শিক্ষা সংস্কার কমিশন একটা হয়েছে আমাদের বললাম না যে দু মাস ধরে যে আলোচনা রাজনীতিবিদদের মধ্যে হয়েছে লালকালি থেকে আমরা কোনো পত্রিকায় দেখেছি যে শিক্ষা সংস্কারের জন্য এই নীতিমালা বাস্তবায়নী হবে আমাদের অন্য সকল সংস্কারের মূল কেন্দ্রবিন্দু মাথা ঠিক নাই আপনি শরীর নিয়ে ভাবছেন লাভ হবে এ তো আমাদেরই কথা আমরাই বলছি আমরাই বলছি আওয়ার নলেজ ব্রিংস আস নিয়ার আর টু ইগনোরেন্স আমাদের শিক্ষা এই প্রচলিত শিক্ষা আমাদেরকে অজ্ঞতার দিকে নিয়ে যাচ্ছে আবার ইগনোরেন্স ব্রিংস আস নিয়ার আর টু ডেথ এটা আমাদেরকে মৃত্যুর দিকে দাবিত করছে আপনি ভাবছেন মানুষ মরে গেলেই মরে যায় মানুষ জীবিত থেকে মৃত থাকে ওই মৃত যে মানুষ যার কোনো বিবেক থাকে না কোরআন তাকে বলছে উলা ইকাকাল ও পশুর কৃষ্ট অনিকৃষ্ট সেকে এই পশুর চেয়ে অনিকৃষ্ট মানুষকে আমরা এখন দেখছি না পাথর দিয়ে মানুষ হত্যা করা হয় পাথর সরিয়ে একটা মানুষের বাসযোগ্য পৃথিবীকে মরুভূমি বানিয়ে আমাদেরকে মৃত্যুর দিকে ধাবিত করা হয় দিস ইজ নলেজ আওয়ার ব্রিং ইজ এজ নিয়ার টু ইগনোরেন্স কি মনে হয় এই লোকটার মধ্যে শিক্ষা নাই শিক্ষা আছে কি নেই জানেই সেই কথাটুকু বলে শেষ করতে চায় কি নেই জানেন আমাদের তো শিক্ষার অগ্রগতি হচ্ছে উন্নতি হচ্ছে শিক্ষার দিকে আমরা প্রচণ্ড গতিতে আগাচ্ছি কিন্তু ওইরকম আগাচ্ছি চিংড়ি মাছের মতো চিংড়ি মাছের পতন কোথায় চিংড়ি মাছের পছন্দ পায় না চিংড়ি মাছের পছন্দ হাতে না চিংড়ি মাছের পছন্দ পেটে না চিংড়ি মাছের পছন্দ হলো যাহা থাকে নিচে তাহা তাকে মাথায় সংগত কারণে চিংড়ি মাছ খুব লাভ দেয় আমাদের ছোট সময় মনে পড়ে আপনাদেরও মনে পড়ার কথা চিংড়ি মাছ ধরতে গিয়ে মাঝারি সাইজের বা বড় সাইজের চিংড়ি মাছ ধরতে গিয়ে আপনি খেয়াল করবেন চিংড়ি মাছের ধরতে হলে আপনাকে সামনে হাত দিতে হয় না হাত একটা পিছনে আর একটা উপরে রাখতে হয় কারণ সে লাভ দেয় বা যায় কোথায় যায় পিছনে আমাদের পচন মাথায় হওয়ার কারণে সেই পচনটা কি সেই পচনটা কি কেরিয়ার অ্যান্ড ক্যারেক্টার ক্যারিয়ার অ্যান্ড ক্যারেক্টার দুটো ওতপ্রোতভাবে জড়িত না দুটো দুটোর পরিপূরক একটা ছাড়া একটা অচল ক্যারিয়ার অ্যান্ড ক্যারেক্টার আমাদের ক্যারিয়ারে যতটা নজর আছে আমাদের ক্যারিয়ার ক্যারেক্টার সেই নজর নাই এবং নজর দেওয়াটাকে আমরা আবার ধর্মান্ধতার মধ্যে নিজেকে ফেলে দিচ্ছি এই যে এই জায়গায় দাঁড়িয়ে কথা হচ্ছে শহীদ আব্দুল মালিক এই কথাটাই তো বলতে চেয়েছিলেন উনিশশো সালের বারো তারিখে একই কথা শুধু এই কথাটুকু বলেছিলেন সম্মানিত শিক্ষক ছাত্র শিক্ষার্থী ভাই বোনেরা প্লেস প্লেস তোমরা আসো তোমাদের জ্ঞান দরকার কিন্তু তার সাথে কেরিয়ার অ্যান্ড ক্যারেক্টার কেরিয়ার অ্যান্ড ক্যারেক্টার কেরিয়ার উইদাউট ক্যারেক্টার ইজ ডেঞ্জার মোর ডেঞ্জারাস দেন লায়ন এটা একটা উম্মত্ত সিংহের চেয়ে ভয়ঙ্কর শুধু এই কথাটুকু আব্দুল মালিক ভাই বলতে চেয়েছিলেন এই কারণে তৎকালীন সবচেয়ে শিক্ষিত এবং পরিচয় দিতেন আমরা বাম ঘরানার মানুষ আমরা ওই সমস্ত ধর্মটর্ম চাই না ওই সমস্ত ক্যারেক্টার ট্যারেক্টার লাগবে না আমাদের এই কথা তখন বলা হলো উনিশশো সালে বারোই আগস্ট আর আজকে দুই হাজার পঁচিশ সালে ওই একই কথা বলার কথা আমাদেরকে শুনতে হয় ওই সব ধর্মটর্ম বাদ দেন ওই সব ক্যারেক্টার ট্যারেক্টার লাগবে না লাগবে না বলেই তো আব্দুল মালিক ভাই শুধু এই কথাটুকু বলেছিলেন প্লিজ আর আমরা আজকেও আবার এসে বলছি কত বছর কোথায় উনসত্তর আর কোথায় দুই হাজার পঁচিশ এতগুলো বছর পেরিয়ে আমাদেরকে সেই মানুষ দেখতে হয় যে মানুষগুলো পাশবিকতায় পরিপূর্ণ কারণ একটা মানুষের মধ্যে দুটো সত্তা আছে এনিমালিটি মোরালিটি আপনি এনিমালিটিটাকে চেক দিবেন মরালিটি ডেভেলপ করবে মোরালিটিকে এনিমোলিটি আপনার লাগামহীন হয়ে পড়বে আজকে বাংলাদেশে আমরা এনিমালিটি লাগামহীন কিছু পশুতুল্য মানুষ পাচ্ছি পাওয়ার কথা ছিল এনিমালিটি লাগাম টানা মোরালিটি লাগামহীন হয়ে সে আমার দেশের অর্থ পাচার ঠেকাবে মরালিটি লাগামহীন হয়ে আমাদের ব্যাংক ডাকাত শাকাবে আমাদের তো সমস্যা এই না যে গ্রামে চুরি হচ্ছে আমাদের সমস্যা তো ব্যাংক ডাকাতি হয়ে যাচ্ছে আমাদের সমস্যা তো হচ্ছে অর্থ পাচার হয়ে যাচ্ছে আমাদের সমস্যা তো আমাদের নৈতিকতা বিলীন হয়ে যাচ্ছে আমাদের সমস্যা তো আমাদের শিক্ষার্থী এক বোনকে বোন মনে করতে যত স্বাচ্ছন্দ্য বোধ করি আধুনিকতা মনে করি তাকে গার্লফ্রেন্ড মনে করা বোন মনে করলে বললে যে ও আচ্ছা উনি একটু হুজুর টুজুর আছে আর কি মাদ্রাসা পড়ে আসছে তো ওই কারণে একটু চিন্তা দৃষ্টিভঙ্গি একটু ধোয়াশে আছে একটি ক্লিয়ার হয়ে যাবে ঠিক হয়ে যাবে কিছুদিন চলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ঘটনাটা ঠিক আমাদের প্রেসিডেন্ট সেই হোসাইন মোহাম্মদ এরশাদের মতো পাবনা পাগলা গারদ গিয়ে তিনি নাকি বলেছিলেন প্রিয় পাগল বৃন্দ আমি প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ দুই তিনজন পাগল সামনে এসে আগে বলছিলেন মিস্টার এরশাদ সাহেব প্রথম প্রথম আমরা যখন এখানে ঢুকেছি আমরা নিজেদেরকে সবাই প্রেসিডেন্ট মনে করেছি কিছুদিন আমাদের সাথে থাকেন ঠিক হয়ে যাবে ওরকম প্রথম প্রথম প্রেসিডেন্ট আমরাও মনে করেছি আমাদের সাথে কদিন থাকেন ঠিক হয়ে যাবে কোনো অসুবিধা নেই আমাদের দেশে এরকম ভালো কথা কেউ বলতে শুরু করেন আমাকেও বলবেন কেউ কেউ এখনই বের হইলে হতে বলবেন উনি মাসুদ সাহেব ভালো কথা বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটা বুঝবেন না উনি উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন উনি বুঝবেন না আমাদের সাথে থাকেন কিছুদিন ঠিক হয়ে যাবে আমাকেও ঠিক করে ফেলবে আমি ইংল্যান্ড থেকে এসে একটা সেমিনারে কথা বলতে বলতে বের হয়ে হ্যান্ডশেক করে আমাকে বলছেন মাসুদ ভাই বিদেশ থেকে এসেছেন তো একটু কিছুদিন এরকম একটা ফ্লেভার থাকবে আমাদের সাথে থাকেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আমার ভাইয়েরা এই ঠিক হয়ে যাওয়া আর কতদিন আজকের সেমিনারটা যদি শহীদ আব্দুল মালিককে আমাদের স্মরণ করিয়ে দেয় তিনি শুধু এই কথাটুকুই বলেছিলেন ক্যারিয়ার অ্যান্ড ক্যারেক্টার কেরিয়ার অ্যান্ড ক্যারেক্টার প্লিজ আর যদি তা না হয় ক্যারিয়ার উইদাউট ক্যারেক্টার ইজ মোর ডেঞ্জারাস দেন এ লায়ন একটা উন্মত্ত সিংহ কল্পনা করুন ভাবন এই বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে টিএচি চত্বরে যদি একটা উন্মত্ত সিংহকে ছেড়ে দেওয়া হয় তাহলে সে যতটা ভয়ঙ্কর সে যতটা ভয়ঙ্কর পৃথিবী আমাকে বলছে এখনকার পৃথিবী আমাকে বলছে ক্যারিয়ার উইদাউট ক্যারেক্টার ক্যারেক্টার নাই এরকম ক্যারিয়ার সম্পন্ন একটা মানুষ ইজ মোর ডেঞ্জারাস দেন এ লায়ন এরকম একটা উন্মত্ত সিংহের চেয়েও এই ক্যাম্পাসের জন্য সে ভয়ঙ্কর এই ভয়ঙ্কর রূপ আমরা দেখেছি এই বিশ্ববিদ্যালয় এটাকে ডাকাতদের গ্রাম বলার কথা কিন্তু বলা হয়েছে তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একশো সেঞ্চুরি করার ঘোষণা সেখান থেকে কি আসার কথা কিন্তু শুধু এসেছে মিষ্টি বিতরণ হয়েছে তার মানে তো ঠিকই আছে তার মানে তো ঠিকই আছে ইজ মোর মোটার আমরা এই উম্মত সিংহের রাজত্ব থেকে যদি বের হতে হয় তাহলে শহীদ আব্দুল মালিকের সেই রেখে যাওয়া একটা সেন্টেন্স ক্যারিয়ার অ্যান্ড ক্যারেক্টার নো উইদাউট ক্যারেক্টার ক্যারিয়ার অ্যান্ড ক্যারেক্টার ইজ মোর ইম্পর্টেন্ট আওয়ার ন্যাশন আমাদের দেশের জন্য ক্যারিয়ার গুরুত্বপূর্ণ কিন্তু তার চেয়ে চরিত্র সততা যোগ্যতা দক্ষতা ইনটিগ্রিটি এটা আমাদের তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ যারা এটা করে তারা পার্শ্ববর্তী কোনো আধিপত্যবাদের কাছে মাথা নত করে না যাদের কাছে এটা গুরুত্বপূর্ণ তারা কখনো অন্য একজন ছাত্র অন্য একজন ভাইকে অন্যায়ভাবে আঘাত করতে পছন্দ করে না তারা তাদের ভাইকে নিয়ে নিজের পরিবারটাকে যেমন সাজায় বিশ্ববিদ্যালয়টাকে সেভাবে সাজায় সামনে ডাকশো নির্বাচনের কথা শুনছেন আপনারা এই ডাকশ নির্বাচনের মূল থিম হওয়া উচিত এই ডাকস নির্বাচনের মূল থিম হওয়া উচিত টলারেন্স ইজ দ্য বেস্ট টিচার এজুকেশনের এখনকার শেষ লেটেস্ট স্লোগান হচ্ছে এজুকেশন হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ এজুকেশন এজুকেশন শিক্ষা হচ্ছে ইজ মোর টলারেন্স স্মোর টলারেন্স টলারেন্স হোয়াট ইজ দ্য ডিফেন্স অব টলারেন্স টলারেন্স মেন্স ইজ দ্য বেস্ট টিচার এটা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষক যে যত বেশি সহনশীল পৃথিবীতে সে সবচেয়ে বড় নেতা আর আমাদের হচ্ছে যত বেরিয়ে অস্থির সে হচ্ছে আমাদের সবচেয়ে বড় নেতা সে হচ্ছে আমাদের বড় দায়িত্বশীল যে যত গরম হতে পারে যে যত বড় অস্থির হতে পারে যে যত কাঁপিয়ে তুলতে পারে সে হচ্ছে আমাদের নেতা আর আমাদের শিক্ষা বলছে আমাদের টলারেন্স ইজ দ্য বেস্ট টিচার সবচেয়ে বড় শিক্ষক সবচেয়ে বড় নেতা সবচেয়ে বড় গার্ডিয়ান যে যত সহ্য করতে পারে আমি বিশ্বাস করি ইসলামী ছাত্র শিবির সহ্য ক্ষমতায় সকলকে ছাড়িয়ে গিয়ে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না শহীদ আব্দুল মালিকের রেখে যাওয়া সেই সুন্দর স্বপ্ন বিনির্মাণে বাংলাদেশকেও তৈরি করবে ইনশা সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাত সুপ্রিয় দর্শক ডক্টর শফিকুল ইসলাম মাসাদের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন সবসময় সত্য নির্ভেদা তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার